উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পর বাহাত্তর থেকে পঁচাত্তর বাংলাদেশের যেই পরিমাণ হয়েছে যে পরিমাণ হয়েছে ইতিহাসে তার হয় নাই তার সাথে ছিল কারা এই যে মুজিব বাহিনীর কোন পরিবার কোনো রিভেঞ্জ নিল না এবং এখানে অবশ্যই বিএনপি জামাতিস প্রধান রাজনৈতিক দলকে আমরা ধন্যবাদ দিয়েছি তারা অত্যন্ত বিচক্ষণতায় পরিচয় দিয়েছে তারা রিভেঞ্জ নেয় নেয় মানুষকে দমিয়ে রেখেছে কিন্তু এই গত এক বছরে এবং খেয়াল করেন মবের একাডেমিক সংজ্ঞা ভাই জিজ্ঞেস করবার চেষ্টা করলো একই কে মানে মানে আপনার বিরুদ্ধে সেইটা হলো মব আর যেটা আপনার শত্রুর বিরুদ্ধে হবে ওইটা মব না ওইটা হলো মুক্তিযুদ্ধ বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের সবথেকে নিকৃষ্টতম ভয়াবহ মবের নাম শাহবাগের সন্ত্রাস

যখন চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক মাত্র দুপুরে লোক নাই তখন মিডিয়াকে বলে দেওয়া হয়েছে এমন করে উপর থেকে ক্যামেরা ধরতে হবে তাতে অনেক লোক দেখা যায় সেভাবে করে করে লোক আনা হয়েছে প্রত্যেকটা গার্মেন্টস কে বাধ্য করে লোক আনা হয়েছে আমার বিশ্ববিদ্যালয় তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি আমার ছাত্র যারা আমার সহপাঠী ছিল ওদের রুমে ড্রাই কেক সেভেন আপ কোক স্প্রাইট বিরিয়ানি দিয়ে ভরা থাকতো শাহবাগ পৃথিবীর এমন একটা আন্দোলন যেখানে কাচ্ছি থেকে শুরু করে সমস্ত খাবার দাবার দিয়ে আন্দোলন করা হয় তো ওরা সব রুমে নিয়ে আসতো যেগুলো এক্সট্রা থাকতো ওরা আবার ফ্রেন্ডদেরকে ডাকতো এই কারকি কি লাগবে নিয়ে যা এই কথা কেন বললাম একটা ভিডিও কি তখন সেটাকে গল্প বলেছে সাংবাদিক মাহমুদুর রহমান হাজার আক্রমণের পরে কুষ্টিয়ে যখন আক্রান্ত হয়ে এগারোটা মাথায় সেলাই লিখেছে তার এগারোটা রক্তাক্ত ভয়াবহ অবস্থা একটা পত্রিকা সেটাকে গল্প বলে নাই আদালত চত্বরে একজন মানুষ আদালতের কাছে গেছে আদালতের সামনে বিচার মানে মাথা ফাটিয়ে দিচ্ছে রক্ত সংগ্রাম সম্পাদক আবুল আসাদ পত্রিকা যদি জামাতের সমর্থিত হয় আপনি তো সেটা তো কোনো কথা না বাংলাদেশের প্রত্যেকটা পত্রিকার একটা আইডিওলজি আছে কিন্তু এর মানে কি এই যে প্রথম সামনে যারা দাঁড়িয়েছে আমরা তাদের পক্ষে দাঁড়িয়েছি আমরা বলি না আপনি পাললে প্রথম আলোর বিকল্প আর দশটা প্রথম আলো তৈরি করেন তার অফিসের সামনে আপনার কাজটা কি আমরা তো তখন সে কথা বলেছি কিন্তু এই যে সবাই মত বাজরা যারা মত ট্রেডিং করছেন তারা সম্পাদক আবুল আসাদের রুমে ঢুকে একটা পত্রিকা অফিসে সব থেকে সম্পাদক ছিলেন উনি বাংলাদেশে দাড়ি ধরে টেনে মুক্তিযুদ্ধ মঞ্চের সন্ত্রাসীরা তাকে বের করে তারপরে থানায় নিয়ে গেছেন একটা পত্রিকা মব লেখে নাই সেইগুলো কোনটা মব না এরপর তো বলতে পারবো হাজার হাজার কিন্তু এই যে কোন বাচ্চারা গালি দিচ্ছে কাকে দিচ্ছে যে বাচ্চা একটা চোখ নাই ইন্টারে পড়ে এখন সে ভর্তি হবে ভার্সিটিতে অন্য চোখ কাজ করছে না হাত নাই পা নাই তার মধ্যে ভীষণ ট্রমা কাজ করে এই রাষ্ট্রের প্রধান কাজ ছিল রাজনৈতিক দলগুলো রাষ্ট্রকে বাধ্য করা আমাদের যে সব ছেলে মেয়েরা চোখ হারাইছে চিরতর অন্ধ হইছে পঙ্গু হইছে রক্তের সাগরের মধ্য দিয়ে হইছে ওদেরকে দিনের পরে দিন কাউন্সিলিং করা ওরা এখনো ট্রমা টাইস ওদেরকে স্কুলে কলেজে ইউনিভার্সিটি দিনের পরে দিন কাউন্সিলিং করা উচিত ছিল আপনি কাউন্সিলিং করেন নাই ওদের পুনর্বাসন করতে পারেন নাই শহীদদের পরিবারের পুনর্বাসন করতে পারেন নাই এখন এই ছেলে মেয়ে দেখে যে রক্তের মধ্যে এখন তার শুরু হয় নাই বিচার নাই সংস্কার নাই সে সেই আগের তুলনায় আওয়ামী লীগ জিগে বসতেছে তাতে তার মনে হইতেছে সে যে এবার অন্ধ হয়ে বাইচে আছে সেটা হয়তো বাইচে থাকতে পারবে না এবার হয়তো তাকে হত্যা করে ফেলা হবে সেই রিয়ক সে কাউকে গালি দিচ্ছে এই গালিকে আপনার এত অপবিত্র মনে হয় কিসের সাথে তুলনা দেন গত পনেরো বছর যার একমাত্র জাহান নামের সাথে পারে কি বুঝাই দিয়েছেন আমাদেরকে এগুলো মনে করেন আমরা বুঝি না নাম ধরে বললে পলিটিক্যাল পার্টি গুলো বেশি প্রেশার ফিল করে আমার বিভিন্ন টিভি থেকে ফোন করে বলে ভাই আপনার সাথে তো অমুক দলের অথবা অমুক দলের কেউ চায় না এখন এই জন্য আমার কি হয়েছে তারা যাতে একটু ট্রাস্ট পান একটু কনফিডেন্স পান এই জন্য কথার উত্তর দিই না আমার এক বড় ভাই ডকশ বললেন তুমি থাক ওনারা মুরব্বী মানুষ তুমি যদি দুই শব্দ কম বলো তোমার জীবন পড়িয়াছে কিছু হবে না

আপনার বুকের মালিক আপনার সামনে বসে পল্লীতে ছিঁড়ে ওয়াল ছিদ্র হয়ে গেছে তখন আপনি রবীন্দ্র সঙ্গীত গাইবেন আপনি কি করবেন তখন এখন মুশকিল হলো এই গাড়ি নিয়ে যারা কথা বলে তার কোন সন্তান শহীদ হয় নাই তার বাবা মাও শহীদ হয় নাই কেউ অন্ধ হয় নাই পঙ্গু হয় নাই তাই গালি এত বিষ লাগে আর আওয়ামী লীগ মধুর মতো লাগে এখন আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই আপনার একটা মিডিয়ার ভাইরা কালি শুরু চেষ্টা করে দেখেন এই যে যুদ্ধটা হওয়ার কথা ছিল হইল না প্রশান্তি তো কিছু থাকবি আমরা তো রাষ্ট্র গঠন করবো এরপরও তো তুলনামূলক অনুরোধ কম হচ্ছে কেউ একটা মিডিয়া কেন বলতেছে না উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পর বাহাত্তর থেকে পঁচাত্তর বাংলাদেশে যেই পরিমাণ মব হয়েছে যেই পরিমাণ কেওয়াস হয়েছে ইতিহাসে তার হয় নাই তার সাথে জড়িত ছিল কারা এই যে মুজিব বাহিনীর গুন্ডারা আমার মা বলেছে মুক্তিযুদ্ধের পরে যে অস্ত্রগুলো জমা দেওয়া হয়নি সেই জমাত না দেওয়া অস্ত্র থেকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে চিনতেই এরা জানি আমার মায়ের আজকে এই কথাটা বলি আমার মা বলতেছেন আমার নানা একজন সম্ভ্রান্ত আলেন তিনি যেখানে থাকতেন মুক্তি বাহিনী এবং পাকিস্তান বাহিনী কেউ তাকে কখনো আক্রমণ করেন না তার সম্মানে আমার মা খালার বাসায় ছিলেন তাকে পুরো এলাকাবাসী দিকে রেখেছে বাট মুক্তিযুদ্ধের পরে আমার মা বলেছে তখন তার বয়স ষোলো আমার মা আমার খালা এবং এলাকার অনেক মেয়েদেরকে যাদের চেহারা একটু ভালো ছিল তাদের তারপরে অনেক সময় মাটির নিচে বানিয়ে বা বিভিন্ন জায়গায় রাখা হতো তাদের সংগ্রাম রক্ষা করবার জন্য এই মুজিব সেগুলো করেছে না এমন সেদিনকে বলেছেন তার বাবা সে অসংখ্য সালিশ করেছে তাদের এলাকায় যে এই গুন্ড মুক্তিযুদ্ধের পর বিভিন্ন জায়গায় ছিন্তাই করত তারপরে এলাকাবাসী গাছের সাথে বাইরে রাখতো এরপর এলাকার মুরুব্বীরা আবার সব উদ্ধার কইরা মানুষের কাছে কাছে দিয়ে আসতো হওয়ারই কথা ছিল একটা নতুন রাষ্ট্র গত এক বছরে বাংলাদেশে তো গৃহযুদ্ধ হওয়ার কথা ছিল আওয়ামী লীগ নিজে বলেছে তার পতন হলে পাঁচ লক্ষ মানুষ মারা যায় এটা সে কেন শুধু এই কারণে বলে নাই আওয়ামী লীগকে ভয় দেখানোর জন্য না সে জানে অনেস্টলি সে কত মানুষকে ঘুম করেছে খুন করেছে হত্যা করেছে এই প্রত্যেকটা পরিবারের একজন করে মানুষ যদি আওয়ামী লীগের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাহলে তো আওয়ামী লীগের আও থাকার কথা না আপনি ভাবেন পিলখানা থেকে শুরু করেন যতজন অফিসার সাপ্লাই যত হত্যা। এরপরে নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সর্বশেষ জুলাই মিনিমাম যে পনেরোশো শহীদ এই প্রত্যেকটা শহীদ পরিবার থেকে একজন যদি যান বাজি রেখে নামে তাহলে এখানে কি অবস্থা হওয়ার কথা ছিল বলেন অথচ অবাক হই